হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি যে রিমিনি অ্যাপ ব্যবহার চলে এসেছি যে রিমিনি অ্যাপ ব্যবহার তো করেন সবাই, কিন্তু আপনার কি খুব অ্যাড আসে? রিমিনি অ্যাড ব্যবহার করলে খুব অ্যাড আসে। রিমিনি ফটো আপলোড করলে অ্যাড, সেভ করলে অ্যাড, রিমিনি অ্যাপ ঢুকলে অ্যাড আসে।
जैसे कि आप यहाँ पर इन ads वाले ऑप्शन पर क्लिक करेंगे तो यहाँ पर देखिए आपको एक एड शो करेगी। तो गाइस आपको इसी ads को यहाँ पर बंद करना है।
চলুন আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি যে অ্যাড অ্যাড কীভাবে বন্ধ করবেন।
तो गाइस आप इस ads को बंद कैसे कर सकते हैं, तो यहाँ पर कुछ टाइम के लिए आपको यहाँ पर वेट कर लेना होता है।
রিমিনি অ্যাড ব্যবহার করবেন কিন্তু অ্যাড আসবে না।
तो सबसे पहले तो गाइस मैं यहाँ पर कुछ टाइम के लिए वेट कर लेता हूँ।
চলুন আমরা সেটিংটা জেনে নিই। যেমন দেখুন, আমরা রিমিনি অ্যাড অ্যাপ খুললেই মাত্র ফটো আপলোড দিলেই আমাদের অ্যাড শো করছে।
जैसे कि आप यहाँ पर सेव वाले ऑप्शन पर क्लिक करेंगे, फिर से गाइस आपको यहाँ पर एड शो करेगी। तो यहाँ पर गाइस बार बार आपको यहाँ पर एड शो कर रही है। तो यहाँ पर गाइस आपको इन ads को यहाँ पर बंद करना है।
দেখুন এখানে অ্যাড শো করছে, সেভ করলেও অ্যাড আসছে।
तो गाइस आप इन्हें बंद कैसे कर सकते हैं, तो यहाँ पर गाइस मैं इस ads को यहाँ पर बंद करना चाहता हूँ।
দেখুন সেভ দিলেও অ্যাড।
तो इसके लिए गाइस आपको कुछ नहीं करना है, यहाँ से गाइस आपको यहाँ से बैक आ जाना होता है।
এই অ্যাডটি কীভাবে বন্ধ করবেন চলুন আজ আপনাদের সবাইকে দেখাবো।
जैसे कि आप यहाँ पर इन ads वाले ऑप्शन पर क्लिक करेंगे तो यहाँ पर देखिए गाइस आपको एक एड शो करेगी।
সাথে থাকবেন, পুরো ভিডিও দেখুন।
तो गाइस आपको इसी ads को यहाँ पर बंद करना है। तो गाइस आप इस ads को बंद कैसे कर सकते हैं, तो यहाँ पर कुछ टाइम के लिए आपको यहाँ पर वेट कर लेना होता है।
পুরো ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কীভাবে অ্যাডটি বন্ধ করবেন। চলুন আজ জেনে নিই।
तो सबसे पहले तो गाइस मैं यहाँ पर कुछ टाइम के लिए वेट कर लेता हूँ।
সবার প্রথম আমরা কি করব, আমরা সবার প্রথম আমরা রিমিনি অ্যাপটি চেপে ধরে রাখবো। ধরে রাখার পরে এরম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এরম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরেই এরম একটা ইন্টারফেস শো করবে। আপনি স্টোরেজ অ্যান্ড এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে ক্লিয়ার ডেটা এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পরেই ব্যাক চলে যাওয়ার পরেই আপনি সেটিংয়ে আসবেন। আসার পরে এখানে নেটওয়ার্ক এবং অ্যান্ড ইন্টারনেট বলে লেখা আছে, দেখুন এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে ট্যাপ দেবেন, নিচে দেখুন প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএসের ট্যাপ দেবেন। এখানে আপনার অফ বা অটোমেটিক থাকবে। এখানে থাকার পরে আপনি ট্যাপ দেবেন প্রাইভেট ডিএনএস। এখানে ট্যাপ দেওয়ার পরে এখানে কিছু আপনার লিখতে হবে। এখানে লিখে লিখতে হবে। এখানে আমি লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি D N S A D G O R A R D dot com. এখানে দেওয়ার পরে আপনি লিখবেন, আমি যেটা লিখেছি D N S A D G O G U A R D dot com. এখানে দেওয়ার পরে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পরে আমার কাজ হয়ে গেছে। এখান থেকে যাব, ট্যাপ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। আসার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনি গ্রেট স্টেট এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরেই এমন একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি দেখুন, আপনি এখানে কিচ্ছু করবেন না, আপনি এখানে স্কিপ অপশান এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি এখানে এখানে ট্যাপ দেবেন, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আপনার আপনার মেল না ফিমেল, আপনি যদি মেয়ে হন এখানে দেবেন, আর আপনি যদি ছেলে হন এখানে মারবেন। মারা আমি মেল, আমি তাই এখানে একবার ট্যাপ দিচ্ছি। ট্যাপ দেওয়ার পরেই এরম একটা একটা এরম একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি সাবস্ক্রাইব করতে চান টাকা দিয়ে তাহলে এখানে ট্যাপ দেবেন, যদি না করতে চান তাহলে আপনি যদি না করতে চান তাহলে এই কর্নারে একটা চিহ্ন আছে, গুণ চিহ্ন, দেখুন এখানে এখানে একটা চিহ্ন আছে আপনার, এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর ট্যাপ দেওয়ার পরে আমার একটা ইন্টারফেস শো করবে। আপনি অ্যালাউ ট্যাপ করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর আপনি যদি ফটো এডিট করতে চান তাহলে এখানে একবার ট্যাপ দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আপনি এখান থেকে এটাকে পারমিশনে ট্যাপ দেবেন। পারমিশন থেকে থেকে camera allow, location allow, microphone allow, photo and video allow. Tap দেওয়ার পরে আপনার সামনে অ্যালাউ করে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যে কোনো ফটোকে এডিট করতে চান, আমি এই ফটোটি এডিট করতে চাই, আমি এখানে একবার ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পরে ট্যাপ দেওয়ার পরে এখানে একবার ট্যাপ দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং, দেখুন হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে একবার ট্যাপ দিবেন, ডান, সেভ হয়ে গেছে। হওয়ার পরে আমার তবুও একটাও অ্যাড এলো না। এই সেটিংটা করলে আপনার অ্যাড আসবে না, আপনি যত খুশি তত আপনি ফটো রিমিনি বা এডিট করে নিতে পারেন, আপনার একটাও অ্যাড দেবে না। এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন।